হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আবারও নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম তোমাদের মাঝে। আশা করি ভালো লাগবে। আজকের ব্লগটা বারান্দা থেকে শুরু করেছি। এটা হচ্ছে ঈদের দিনের ব্লগ। তো এতদিন তো ছিলাম না, তো হঠাৎ বারান্দায় এসে দেখি জিজি প্ল্যান্টের একটা ডাল বেরিয়েছে, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর এই গাছগুলো হচ্ছে আমি ময়মনসিংহ থেকে এনেছিলাম, আমার ছেলের বাসার ছাদের থেকে উপর থেকে। এগুলো হচ্ছে পর্তুলিকা, ডাল ভেঙে এনেছিলাম কয়েকটা, এসে এই টবের মধ্যে লাগিয়ে রেখেছিলাম। দেখি গাছগুলো বেঁচে গেছে এবং বড় হচ্ছে। ভাবলাম তো আলাদা করে টবের মধ্যে রেখে দিই। তো এখন গাছগুলোকে উঠিয়ে ওই একটা খালি টব ছিল, এটার মধ্যে লাগিয়ে দেব। এতদিন বৃষ্টির পর ঈদের দিন থেকে গরম শুরু, মানে এত গরম পড়েছে, এত রৌদ্র উঠেছে, আসলে সকালবেলায় অনেক রৌদ্র ছিল। এতদিন বৃষ্টি ঠান্ডার পর হঠাৎ করে এত গরম পড়েছে, আসলে কাজ করাটাই অনেক কঠিন হয়ে যাচ্ছে। মানে রান্না করে তো যাওয়াই যাচ্ছে না, এত রোদ উঠেছে, এত তাপ, কিন্তু বাইরে এক ফোঁটাও বাতাস নাই, সে কারণে হয়তো আরও বেশি গরম লাগছে আর কি। জানি না কোথায় কেমন রোদ উঠেছে বা গরম লাগছে, কিন্তু আমাদের এখানে নারায়ণগঞ্জে প্রচুর গরম পড়েছে, রোদ উঠেছে। তো যাই হোক, তো এক এক করে গাছগুলোকে এভাবে লাগিয়ে দেব, দেখি ফুল হয় কি না। এটা ওইখানে যে ফুলটা ফুটেছিল গাছে অনেক সুন্দর ছিল কালারটা, সেটা দেখে আমি এই গাছটা এনেছিলাম, তাও আবার চুরি করে। চুরি করে গাছ লাগালে নাকি গাছ খুব ভালো হয়, সুন্দর হয়। দেখি আমারটা হয় কিনা। যদি ফুল ফুটে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব এটা। তবে এই গাছটা না দ্রুত বড় হচ্ছে, আর আমি ওইখানে যতদিন ছিলাম অতটা বড় হতে দেখি নাই, কিন্তু আমি এনে লাগানোর পরে মানে বেশি দিন হয় নাই, অনেক বড় বড় হয়ে গেছে। আমি একদম ছোট ছোট এনেছিলাম, ভাবছিলাম হবেই না, কারণ একদিন তো ব্যাগের মধ্যেই ছিল, হ্যাঁ একদম কেমন হয়ে গেছিলো। লাগানোর পর দেখি আবার এটা তাজা হয়ে গেছে। এই তো আমার গাছ লাগানো হয়ে গেছে। জানি না কতটুকু কি হবে, কারণ বারান্দায় আমার রোদ লাগে না, এই ফুল তো আবার রোদ ছাড়া হয়ও না। আরেকটা জিনিস দেখাই তোমাদের, এই যে দেখো আমার এই গাছটার মধ্যে কিন্তু একটা পাখির বাসা। এটা অনেক আগে, কিন্তু তখন আমি ইউটিউবে এত রেগুলার ছিলাম না, এখনকার মতন অ্যাক্টিভ থাকলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করতাম। যেহেতু এটা অনেক আগের, আমি অনেক যত্ন করে সুন্দর করে রেখে দিয়েছি। প্রথমবারই আমার বারান্দায় দোয়েল পাখির বাসা করেছিল, তিনটা ডিম ছিল, তিনটা বাচ্চাও ফুটেছিল। হঠাৎ একদিন দেখি বাচ্চা নাই, মানে ওরা চলে গেছে আর কি। তখন এত কষ্ট লাগছে, মানে খুবই কষ্ট লাগছে। এখানে দেখো কাঁচা হলুদের গাছ এই টবে হয়েছে। এই গাছটা তো তোমরা সবাই চেনো, স্পাইডার প্ল্যান্ট গাছ। এইটার এই গাছটা আমি কিনেছিলাম, এটা থেকে বেবি হয়েছিল, ওটা থেকে এই গাছটা এখানে লাগিয়েছি, আরেক জায়গায় টবে লাগিয়েছি, এই যে টবটার মধ্যে লাগিয়েছি। আমার গাছ খুব ভালো লাগে। আর আমার বাসায় বারান্দায় সব সময় পাখি আসে, পাখি কিচিরমিচির করে, ভালো লাগে। অনেক সময় দেখা যায় ঘরের মধ্যেও পাখি চলে আসে। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। আসলে শহরে তো তেমন গাছপালা নাই, হ্যাঁ, তো পাখিগুলা তো বিলুপ্ত হয়ে যাচ্ছে, কোথায় যাবে? যেখানে একটু গাছপালা দেখে সেখানেই পাখি আসে আর কি। এই যে দেখো আমি বাইরে রেখে গিয়েছিলাম ঘরের মানি প্ল্যান্ট গাছটা আরও বড় হয়ে গেছে বৃষ্টিতে, না গাছগুলো অনেক বড় হয়ে গেছে, অনেক বড়। এটা ঘরে নিয়ে রেখে দেব, আর সময় পাচ্ছি না রাখার জন্য আর কি। এই গাছটাও অনেক সুন্দর হয়েছে এবং বড় হয়েছে। যাই হোক, বারান্দা থেকে এখন ঘরে আসলাম, রান্না করতে হবে। তো গন্ধরাজ লেবু এনেছিল, সাথে অনেকগুলা পাতা। আমি বলেছি পাতা আনার জন্য, তো পাতাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই পাতাগুলোকে আমি বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দেব, কারণ অনেক সময় লেবুর পাতা রান্নার সময় কাজে লাগে। তো যখন তখন তো আর লেবু পাতা পাওয়া যায় না, তাই আমি এভাবে বেশি করে পাতা নিয়ে এসে পরিষ্কার করে বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দিই। আমার যখন প্রয়োজন হয় আমি বের করে রান্না করি, এই আর কি। এই তো এখন রেখে দেব ডিপ ফ্রিজে। কে কে এভাবে লেবুর পাতা রাখো একটু জানায়ও। গন্ধও কিন্তু ঠিক থাকে, নষ্ট হয় না, ভালোই থাকে। তো এই তো আমার রান্নার আয়োজন। তো এখানে খাসির মাংস এনেছে আর ডাল রান্না করব। আজকে গন্ধরাজ লেবুর ডাল রান্না করব। খুবই কিন্তু ভালো খেতে হয় এই গরমের মধ্যে, একটু টক টক লাগে, লেবুর সেন্টও আসে, খুব ভালো লাগে খেতে। কে কে গন্ধরাজ লেবু ডাল খেয়েছো আমাকে একটু জানায়ও। তো তেলের মধ্যে প্রথমে দুটো শুকনো লঙ্কা আর হচ্ছে রাঁধুনি ফোড়ন আর হিং দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তারপর ডালটা দিয়ে দেব। লেবুটা যেহেতু অ্যাসিড, যাদের গ্যাস্ট্রিকের প্রবলেম আছে তারা একটু সমস্যা হতে পারে, সেই কারণে হিংটা দেওয়া আর কি। হিংটা দিলে হজমটা ভালো হয়, খেতেও ভালো হয়, খুব সুন্দর হয়। তো ডাল দিয়ে দিয়েছি, তারপরে হলুদ লবণ দিয়ে একটু গরম জল দিয়ে বসিয়ে দিয়েছি। গরমে আসলে কোনো কিছু খেতে ভালো লাগে না, হালকা পাতলা খাবার হলে ভালো লাগে, কিন্তু ঈদের দিন বলে কথা, বাসাতে একটু আয়োজন করতেই হয়। তারপরও তেমন কিছু করি নাই এই গরমের জন্য, অন্য সময় কিছু করি, এবার তেমন কিছুই করি নাই। কিন্তু রান্না করতে যে হয়েছে আরেক বিপদ। শুধু ডালটা রান্না করেছি, কিন্তু আমি মাংস রান্না করতে পারি নাই দুপুরবেলা। কী যে একটা অবস্থা, মানে একের পর এক সমস্যা চলছেই। এই যে দেখো ডালের মধ্যে কিন্তু আমি লেবু চিপে রসটা দিয়ে দিচ্ছি। পুরা একটা লেবুর রস আমি এই ডালের মধ্যে দিয়েছি। তারপর দেব লেবুর পাতা। এই তো লেবুর পাতা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো যে লেবু পাতা পাতলা করে কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। দিয়ে কিন্তু রান্না করব না, দিয়ে চুলা বন্ধ করে দেব। দিয়ে পা দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, যাতে লেবুর গন্ধটা ডালের মধ্যে ঢোকে সে কারণে। এই যে দেখো আমার ডাল হয়ে গেছে। আর আগের দিনের মাছ ছিল, মাছ ভুনা, সেটাকে একটু পোড়া পোড়াভাবে ভেজে নিয়েছি, কারণ দুপুরে তেমন মাংস রান্না করতে পারি নাই, কারণ হচ্ছে সিলিন্ডার শেষ হয়ে গেছে। ঈদের দিনই শেষ হয়েছে, কিন্তু ঈদের দিন সকালে তো সব বন্ধ ছিল, সে কারণে আর সিলিন্ডার আনা হয়নি, রান্নাও হয়নি। আমার ছেলের তো অনেক মন খারাপ হয়ে গেছে, কারণ বন্ধের দিন বা ঈদের দিন ভালো মন্দ খাবে সেটাও হলো না। তো সন্ধ্যার সময় সিলিন্ডার সবসময় যার কাছ থেকে আনি ওনাকে ফোন দিয়ে দোকান খুলে তারপর সিলিন্ডার আনা হয়েছে। দেখো ক্যামেরাটা কেমন উল্টা হয়ে গেছে। আমি সব মশলা দিয়ে দিয়েছি, আর টমেটো পেস্ট দিয়েছি, আর সরষের তেল দিয়ে মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে রাখবো দুই তিন ঘন্টার জন্য। এই কাজটা আমি দুপুরবেলায় করে রেখেছিলাম, যাতে রাতে রান্না করতে আমার সহজ হয়ে যায়। যত মাখানো হবে আর যতক্ষণ মেখে রাখা হবে ততই মাংসের স্বাদ আরও বেড়ে যাবে। তো তিন ঘন্টা পর আমি আবারও এটাকে একটু মেখে নেব, কারণ কিছুক্ষণ পর পর একটু মেখে নিলে দেখা যায় মশলাটা একটু ভালোভাবে মাংসের ভিতরে ঢুকে। আর খাসির মাংসটা সর্ষে তেল দিয়ে রান্না করলে কিন্তু খেতে অনেক ভালো হয়। আমি সবসময় সর্ষে তেল দিয়েই রান্না করি। আমার হাতের খাসির মাংসটা আমার ছেলে খুবই পছন্দ করে খেতে, বলে যে অনেক ভালো হয়। তো এখন রান্না বসিয়ে দিছি। এটা অল্প আঁচে আস্তে আস্তে অনেক সময় নিয়ে রান্না করলে দেখা যায় অনেক ভালো হয় খেতে। তো যা বলছিলাম, তো সিলিন্ডার তো লোক এনে দিয়ে যায়, সেদিন কোনো লোকও ছিল না। তো আমার ছেলে আমার হাজব্যান্ড এটাকে দুজনে মিলে উঠিয়ে নিয়ে এসেছে। কিনা আনার পর ওনারা একদম হাঁপিয়ে গিয়েছিল যে অনেক ওজন, মানে দুজনে মিলে এটা উঠানো অনেক কষ্ট হয়ে গেছিলো।
সিলিন্ডার আনতে আনতে প্রায় রাত নয়টা বেজে গেছে। তো সিলিন্ডার আনার পর আমি রান্না বসাইছি নয়টা বাজেই, আর রান্না শেষ হতে হতে সাড়ে দশটার বেশি সময় লেগে গেছে। তারপর রাতের ডিনার হয়েছে। তো আমার মাংস কষানো হয়ে গেছে, এখন গরম জল দিয়েছি। যদি ভিডিওর এ পর্যন্ত কেউ থেকে থাকো তাহলে সবার কাছে অনুরোধ রইল, প্লিজ একটা লাইক দিয়ে ফুল ভিডিওটি কন্টিনিউ করো। আর যারা নতুন আমার ভিডিও দেখছো তাদের কাছে অনুরোধ, যদি আমার ভিডিওটির কোনো একটা অংশ তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর নতুন বন্ধু আর পুরনো বন্ধু যারা আমাকে কমেন্টস করছো, আমাকে নতুন নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহ যোগাচ্ছ, তোমাদেরকে সবাইকে আমার অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। এই তো আমার খাসির মাংস রান্না হয়ে গেছে। খাসির মাংস রান্না করতে তো অনেক সময় লাগে আমরা জানি, তো আগে থেকে মেখে রাখার কারণে কিন্তু অনেকটাই তাড়াতাড়ি রান্না হয়েছে এবং মাংস কিন্তু একদম নরম সফট হয়েছে, খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে। যেহেতু রাতের বেলা তাই আর ভাত রান্না করিনি, পরোটা নিয়ে আসছে। তো আজকে ডিনারে পরোটা আর মাংস, সাথে সালাদও আছে। তো এই হচ্ছে আমাদের রাতের খাবার। তো সবাই ভালো থাকো, সুস্থ।